আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। একটি ভুল মাসআলা, মাসআলাটি হচ্ছে অনেক মানুষ মনে করে থাকেন যে কেরোসিন হচ্ছে নাপাক। হ্যাঁ, কেরোসিন এটা দুর্গন্ধযুক্ত একটি তেল। এই দুর্গন্ধযুক্ত তেলটি নাপাক নয়। মসজিদে এই বিষয়ে মসজিদে কেরোসিন নিয়ে না যাওয়া, মসজিদে কেরোসিন নিয়ে যাওয়া অনুত্তম বলেছেন, এটি দুর্গন্ধযুক্ত হওয়ার কারণে। কিন্তু কোনো জরুরত বশত নিয়ে যেতে পারবে, কিন্তু শর্ত হলো ফ্লোরে পড়তে পারবে না বা কোনো জায়গায় লাগতে পারবে না, এটা অনুত্তম, অনুচিত। কিন্তু কেরোসিন এই তেলটা এটা নাপাক নয়, এটাও একটা খনিজ সম্পদ, এটাও একটা তেল, কিন্তু এই তেলটা নাপাক নয়। অনেক মানুষে মনে করে থাকেন যে কেরোসিন যে তৈলটা আছে এটা কি নাপাক।